পিতৃপক্ষের অবসানের সঙ্গে সঙ্গেই দেবীপক্ষের সূচনা হলো। রবিবার ভোরে মহালয়ার পুণ্যতিথিতে বালুরঘাট শহরের কল্যাণী ঘাট বা সদরঘাটে শুরু হলো তর্পণ। পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে ভোর থেকে ভিড় পড়ে বালুরঘাট আত্রেয়ী নদীতে। এদিকে তর্পণকে ঘিরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে তার জন্য কল্যাণী ঘাটে রয়েছে পুলিশ। এছাড়াও নদীতে জল বেশি থাকায় আত্রেয়ী নদীতে রয়েছে স্পিড বোট। প্রশাসনের পক্ষ থেকে রয়েছে বিশেষ উদ্ধারকারী দল। এদিন সকাল থেকে আত্রেয়ী নদীর বিভিন্ন ঘাটে শুরু হয় তর্পণ। পাশাপাশি আত্রেয়ী নদীর জল অনেক বেশি থাকায় তর্পণ করতে সমস্যার সম্মুখীন হয়। শুধুমাত্র বালুরঘাট কল্যাণী ঘাট নয়, চকভৃগু, পরানপুর, কুমারগঞ্জ ও গঙ্গারামপুর বংশীহারিতে তর্পণ অনুষ্ঠিত হয়। অন্যান্য বারের তুলনায় অনেক বেশি এবার বালুরঘাট আত্রেয়ী নদীর সদরঘাটে ভিড় হয়। কথিত রয়েছে তর্পণ শব্দটি এসেছে রূপ থেকে, এর মানে সন্তুষ্ট করা। ভগবান, ঋষি ও পূর্বপুরুষের আত্মার উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করাকে তর্পণ বলা হয়। বংশের যে সকল পিতৃপুরুষ পরলোক গমন করেছেন তাদের প্রীতির উদ্দেশ্যে মন্ত্র উচ্চারণ পূর্বক তিল জল দান করে সাধারণত পুত্র সন্তানেরা পিতৃতর্পণ করে থাকেন। তবে এখন মহিলারাও তর্পণে অংশগ্রহণ করছে এবং পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনা করেন। অন্যান্য বারের থেকে এবারে বালুরঘাট আত্রেয়ী নদীতে তর্পণের ভিড় অনেকটাই বেশি নজরে আসে।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যা সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number 8629986786।
এই কল্যাণী ঘাটে আপনারা কেন এসেছেন যদি বলেন?
কল্যাণীঘাটে এই মহালয়ার পুণ্যতিথিতে পিতৃপুরুষের উদ্দেশ্যে যে জলদান, যে তর্পণ, সেই তর্পণ করতেই আমাদের আসা। মানে আমাদের,
অন্যান্য বারের তুলনায় এবার কেমন দেখছেন এখানটায়? জল তো অনেক বেশি নদীতে।
হ্যাঁ, জলটা বেশি, কিন্তু ব্যবস্থাপনা মোটামুটি ঠিকই আছে, কোনো অসুবিধা নেই। আমাদের অসুবিধা হচ্ছে না, মোটামুটি ঠিকই আছে।
তর্পণটা কেন করা হয়?
তর্পণটা হচ্ছে আমাদের এই প্রথাগত যে আমাদের হিন্দুদের যেটা সংস্কার, যেটা হিন্দুদের, সেই অনুসারে পিতৃপুরুষকে যে জলদান মহালয়ার পুণ্যতিথিতে, সেই মহালয়ার পুণ্যতিথিতে আমি পিতৃপুরুষের উদ্দেশ্যে জলদান করার জন্য এই তর্পণ। মানে একই যে পিতৃপক্ষের শেষে মাতৃপক্ষের সূচনায় যে পিতৃপুরুষকে আবার স্মরণ করা, আবার সেটাই আবার স্মরণ করে তাদের উদ্দেশ্যে জলদান করা।
পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কেমন ব্যবস্থা রয়েছে এখানে?
ব্যবস্থাপনা এবং সুরক্ষা ব্যবস্থাপনা যথেষ্ট ভালো, ঠিকঠাকই মনে হচ্ছে আমার।
অন্যান্য বারের তুলনায় কি এখানে এবার কি ভিড় বেশি মনে হচ্ছে?
একটু লোক সমাগম বেশি। ধন্যবাদ।
আপনার নামটা?
কৌশিক সরকার।
প্রতিবারই আসি এখানে তর্পণ করতে। আমরা এই পিতৃপক্ষের শেষ দিনটা আমাদের পূর্বপুরুষদের স্মরণ করার জন্য প্রতিবারই এই কংগ্রেস ঘাটে আসি তর্পণ করতে। সঙ্গে আছে আমার অনেক বেশি, অনেক বেশি।
অন্যান্য বার তুলনায় এবার তো অনেক জল বেশি আছে।
আমরা বিগত 17-18 বছর থেকে তর্পণ করছি, তো এবার অনেক বেশি লোকজন। এই যে আমার মামা প্রতিবারই আমার সঙ্গে আসে।
মানে এমনি পুলিশের তরফ বা প্রশাসনের তরফ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? ঠিকঠাক ব্যবস্থা আছে?
হ্যাঁ, গতবারের থেকে এবারে ব্যবস্থা অনেক ভালো। প্রশাসন আছে এবং টি স্টল অনেক কিছুই আছে, এবার ব্যবস্থা আছে।
এমনি ভিড়ও তো অনেক বেশি বাড়ছে মনে হয় এবার।
অনেক অনেক অনেক।
আপনার নাম?
আমার নাম তুষারকান্তি দত্ত।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।